করেছি রচনা। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, আহা করি বিবরণ।
পৌষ সংক্রান্তির প্রাক্কালে উন্নয়নের পাঁচালী নজর কেড়েছে সীমান্ত থেকে সুন্দরবনের। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের তিনটি জায়গা, 8 নম্বর ওয়ার্ডের তিনটি জায়গা উন্নয়নের পাঁচালিতে কয়েকশো মহিলারা এদিন ঢেঁকি, কুলো, মাটির ঘর পৌষ সংক্রান্তির প্রাক্কালে বিভিন্ন পাটচিত্র তুলে ধরে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যেসব সামাজিক প্রকল্প মানে সুবিধা পেয়েছে সেগুলো তুলে ধরেন। শতাধিক মহিলারা লাল পেরে শাড়ি পরে সামনে পুস্তিকা, মুখে উন্নয়নের পাঁচালী পড়ে এই কর্মসূচি পালন করেছেন। বসিরহাট পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবী আদিতি মিত্র রায় চৌধুরী, সুরজিৎ মিত্র, 8 নম্বর বিশিষ্ট সমাজসেবী অসীম মজুমদার মিদ্যে, 1 নম্বর ওয়ার্ডের সোমা মিত্র দাস ও পিন্টু দাস মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পাঁচালী প্রকল্পের কর্মসূচি পালন করেছেন। এই পাঁচালী পড়তে দেখে ঢল নেমেছে পৌর নাগরিকদের। তারা বলছেন, সম্পূর্ণ অভিনব এই উদ্যোগ, যা সাধারণ মানুষ, বিশেষ করে মহিলাদের ঘরের কোনায় কোনায় পৌঁছে যাবে।
না, এটা আমাদের পৌষ সংক্রান্তি, আমাদের <clears throat> বাঙালিদের একটা কালচার। এটা পুরোনো দিন থেকে আমাদের মা কাকিমারা পৌষ মাস সংক্রান্তিতে পিঠে বানায়। তো পিঠে পুলি উৎসবটার কারণ হচ্ছে যে আমরা যারা নিউ জেনারেশন আছি বা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, তারা জানবে, তারা শিখবে। আস্তে আস্তে তো আমরা সবাই মিষ্টির দোকান থেকে পিঠে কিনে নিয়ে ওই পাটিসাপটা, পুলি এখন সবই মিষ্টির দোকানে পাওয়া যাচ্ছে, কিন্তু সে যে কত রকম ভাবে বাড়িতে বানানো যায় এবং পিঠে মা কাকিমারা যে এক জায়গায় বসে সংক্রান্তির সময় এই বানাতেন, খাওয়া, এই যে একটা আনন্দ, সেটা কোথাও হারিয়ে যাচ্ছে। তো আমার যেন মনে হয়েছে আমরা যদি একটু উদ্যোগ নিই সবাই মিলে, তো সেই সংস্কৃতিটা আমরা ধরে রাখতে পারবো। তো আমাদের হাতে যখন আমরা আছি এই জায়গায়, তো সেই জন্য আমরা চাইছি যে আমাদের মা কাকিমাদের সেই সংস্কৃতিটা আবার আমাদের মাঝে ফিরে আসুক। কারণ আমাদের কেক নয়, আমাদের পিঠেটাই হচ্ছে আমাদের এই পৌষ পার্বণে বা এই শীতের সময়ের মূল খাবার। হ্যাঁ, রাজ্যে উন্নয়নের বার্তা আমরা দিলাম, এটা তো দেওয়ার সময় এসেছে। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একজন মেয়ে হিসেবে আমি তো এটা সবসময় মনে করি যে একজন মেয়ে হিসেবে যে লড়াইটা দিয়ে আসছেন এখনো পর্যন্ত, সেই লড়াইকে আমি কুর্নিশ জানাই। আর এটা আমাদের গর্ব, আমাদের অহংকার যে আমরা আমাদের সময় একজন মহিলা মুখ্যমন্ত্রী পেয়েছি। আমরা তো চাইবো যে তিনি আরো দীর্ঘদিন এইভাবে তার চেয়ারে, মুখ্যমন্ত্রীর চেয়ারে থাকুন এবং সুস্থ থাকুন। কারণ মেয়েরা না থাকলে মেয়েদের জন্য কেউ ভাবে না। তো আমাদের মেয়েদেরই জন্য তিনি যা ভেবেছেন, লক্ষ্মীর ভান্ডার সব থেকে বড় একটা উদাহরণ। দেখুন, বিরোধীরা অনেক কথাই বলবে। ট্যাক্সের টাকা আমরা বিগত সিপিএম আমলেও যে বোর্ডটা ছিল সেই সময়ও আমরা সবাই ট্যাক্সের টাকা দিয়ে এসেছি। ট্যাক্সের টাকা কিন্তু পশ্চিমবঙ্গ ছাড়া এখনো অন্যান্য রাজ্যে দেওয়া হচ্ছে। কিন্তু কেউ কি ভেবেছেন যে বাড়িতে দেখুন সবাই তো চাকরি করতে পারে না, একটা বয়সের পরে বা সবাই শিক্ষিত হতে পারে না, সবার বাড়ি থেকে বেরোনো সম্ভব হয় না। এমন অনেক মধ্যবিত্ত পরিবার আছে, করোনার সময় আমরা দেখেছি যে তারা কিভাবে দিন কাটিয়েছে। তো চাকরি সবার জন্য হয় না, সম্ভব হয় না। কাজ করাও, ঘরে বসে আয় করাটা খুবই কঠিন একটা ব্যাপার। সেইখানে দাঁড়িয়ে মাসে 1000 টাকা দেওয়া, এটা একটা মহিলাই জানেন, মেয়ে বলবো না মহিলাই বলবো, কারণ একটা মধ্যবয়স্ক মহিলার হাতে মাসে 1000 টাকা পাওয়াটা একটা সম্মান। কারণ সব স্বামীর পক্ষে সবার আয় সমান হয় না যে তার বাড়িতে তার স্ত্রীর হাতে টাকা তুলে দেবে, বা অনেকে দিতেও চান না। তো সেই ক্ষেত্রে একজন মহিলার মাসে 1000 টাকা পাওনাটা এটা অনেক বড় ব্যাপার। 1000 টাকা যেমন অনেক বেশি কিছু টাকার অঙ্ক নয়, কিন্তু একেবারে কম কিছু নয়। কারণ আমরা দাদু ঠাকমারা একটা নাতি নাতনি হলো বা বাড়িতে কোনো বাচ্চা এলো, একটা ক্যাডবেরি কিনে দিতে গেলে আর কারোর কাছে হাত পাততে হবে না, একটু ফুচকা খাওয়ার জন্য কারোর কাছে হাত পাততে হবে না। তো এটা একটা বড় ভূমিকা। তার সাথে আমি তো মনে করি স্বাস্থ্যসাথীর যে কার্ড পরিবারে কর্তী বাড়ির মহিলাদের বানানো, এটা তিনি মা বলেই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মা বলেই এটা ভাবতে পেরেছেন। কারণ কোনো পরিবারেই মহিলাদেরকে কর্তী হিসেবে মানা হয় না। তো সেইখানে একটা কাগজে কলমে স্ট্যাম্প পড়ে গেছে আমার বাড়ির কর্ত্রী আমার মা। এই জন্য আমি তো মনে করি সব মহিলাদের নিজেদের সম্মানের জন্য, নিজেদের জন্য এগিয়ে আসা উচিত।